নমস্কার বন্ধুরা, আজকে হবে আমার এই মূলো দিয়ে, এই যে মূলো দিয়ে মটর ডাল হচ্ছে। আর এখানে হবে আলু আর পটল দিয়ে একটা তরকারি। এটা হচ্ছে বেগুন দিয়ে হবে হচ্ছে এই ট্যাংরা মাছ, আলু নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছি। আর এটা হবে মেথি শাক হবে, মেথি শাকটা ধুয়ে রেখেছি, কাটবো। তো চলুন পুরো ভিডিওটা দেখাচ্ছি আপনাদেরকে। এই যে এখানে মাছ ভাজার জন্য তেলও দিয়ে দিচ্ছি। আর আজকেও ট্যাংরা মাছের ট্যাংরা মাছের যেহেতু জ্যান্ত মাছ, ওই জন্য মানে বেগুন দিয়ে করবো, ওই জন্য একটু মশলা বেটেও দেবো আজকে। আর একটু ধনে পাতা কুচিয়ে নিয়েছি ট্যাংরা মাছের জন্য। এই যে সব মাছগুলো একবারে দিয়ে দিয়েছি, একবারে সব ভাজা হয়ে যাবে। এই যে সব মাছগুলো ভাজা হয়ে গেছে, একে একে তুলে নিচ্ছি সব। মেথি শাকের বেগুনটা ভেজে নিচ্ছি এটা। আর সব মাছ ভাজা হয়ে গেছে, তুলে দিচ্ছি। কালো জিরে ফোড়ন দিয়ে বেগুনটা দিয়ে দিলাম মাছের ঝোলের জন্য। আর এই যে বাটা মশলা সব মিশিয়ে রেখে দিয়েছি, তার মধ্যে সামান্য একটু লঙ্কার গুঁড়ো আর হলুদ গুঁড়ো দিয়েছি। শাক ফোড়ন দেবো, তার জন্য দিয়ে দিলাম ফোড়নে মেথি আর শুকনো লঙ্কা। আর এই যে মেথি শাকগুলো ছোটো ছোটো করে কেটে নিয়েছি, দিয়ে দিচ্ছি। একটু নুন হলুদ দিয়ে চাপা দিয়ে দেবো, হয়ে যাবে। এটা ভাজা ভাজা হয়ে গেছে। মশলার মধ্যে একবার নুনটা দিয়ে দিলাম পরিমাণ মতো, ঝোলের নুনটা যে পরে দেখে দেওয়া যাবে, এটা দিয়ে মশলাটা গুলে দিয়ে দিচ্ছি। মশলাটা পুরোটা ভাজা হয়ে গেছে, এবার জল দিয়ে দিলাম পরিমাণ মতো। মেথি শাক ভাজা হয়ে গেছে, বেগুনটা দিয়ে দিলাম, এবার নামিয়ে দিচ্ছি। মাছের ঝোলটাও ফুটে গেছে, মাছগুলো দিয়ে দেবো এবার, একটা একটা করে দিয়ে দিচ্ছি। এই যে এখানে মটর ডাল ফোড়ন দিয়ে দিচ্ছি, শুকনো লঙ্কা, মেথি আর আদা দিয়ে, আর একটু মূলো দিয়ে দিচ্ছি। প্রেশারে অবশ্য সিটি দিতে হয়েছে মূলোগুলোকে, নাহলে তো সেদ্ধই হতো না। এখন সেদ্ধ হয়ে গেছে মূলো ভালোভাবে। এদিকে মাছের ঝোলটাও হয়ে গেছে। এই যে একটু ধনে পাতা কুচি দিয়ে দিচ্ছি, আর কিছুটা রেখে দিচ্ছি পটলের তরকারিতে দেবো বলে। আর একটু জাস্ট ফুটিয়ে নামিয়ে দেবো। এই যে এখানে মাছের ঝোল, ডাল আর শাক ভাজা হয়ে গেছে। আর এটা করবো লাস্ট হয়ে যাবে। আলু ভেজে নিয়েছি, এবার পটলটা ভেজে নিচ্ছি।
হ্যাঁ, সেই তো অবশ্যই।
কোন দিকে যাই বলা যায়, এই গ্যাস পড়লে কাকিমার গ্যাস পড়ছে।
হুম, এই যে আলু পটলের তরকারি হয়ে গেছে, একটু ধনে পাতা দিলাম, নামিয়ে দিচ্ছি এবার। এই যে সবশেষে আলু পটলের তরকারিটা হয়ে গেছে। তো কেমন লাগলো ভিডিওটা জানাতে ভুলবেন না। সবাইকে জানাই শুভ দুপুরে অনেক অনেক শুভেচ্ছা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, এই কামনা করি। টাটা।